সবাইকে হ্যাপি ফ্রাইডে। আজকে হচ্ছে শুক্রবার, সকাল সাড়ে ছয়টা সাতটার দিকে হচ্ছে বাসা থেকে বের হয়েছিলাম একটা অ্যাসাইনমেন্টের কাজ করার জন্য। শাহবাগ আসছিলাম, ওখানে কাজ টাজ করলাম, যেটা আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। এবং এখন হচ্ছে নাস্তা করে আমি বাসার দিকে রওনা দিয়েছি, তো বাসায় যাচ্ছি। ফুলের বাজার রিলেটেড একটা অ্যাসাইনমেন্ট করতে গিয়েছিলাম আজকে। সো যেহেতু পাইকারি বাজারটা আমাকে ধরতে হবে, এই কারণে খুব সকালবেলা হচ্ছে বাসা থেকে বের হয়ে আমি শাহবাগ আসি। I hope আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, এন্ড সেই সাথে don't forget to subscribe my channel. Thanks everyone, this is Joya Hassan and welcome to my YouTube channel and Facebook.
অ্যাসাইনমেন্টের কাজে খুব সকাল সকাল বাসা থেকে বের হয়ে রওনা দিয়ে দিয়েছিলাম। ইউজুয়ালি এত সকালে বের হওয়া তো দূরের কথা, আমি ঘুম থেকেই উঠি না। তাই অনেক দিন পরে পরিষ্কার, শান্ত এবং স্নিগ্ধ একটি সকাল দেখে মুগ্ধ হয়ে ক্যামেরাবন্দি করার লোভ সামলাতেই পারলাম না। লাস্ট স্কুল কলেজে পড়ার সময়গুলোতে মর্নিং শিফটে ক্লাস করার কারণে এইসব সকাল প্রায় প্রতিদিনই দেখার সুযোগ হতো। এখন তো আর জীবন ওইরকম টাইট শিডিউল না, তাই সকালেও সেভাবে দেখা হয় না। এনিওয়েজ, মিন্টু রোডের এই রাস্তাটা আসলে ঢাকায় বেড়ে ওঠা হাজারো শিক্ষার্থীদের মতো আমার কাছেও একটা সুন্দর মেমোরিজ বহন করে। কি ভাবছেন? আরে ভাই, জীবন মানেই কি শুধু প্রেম প্রীতি নাকি আর কিছু নাই? আসলে আমার স্কুল এই এলাকাতেই ছিল। এনিওয়েজ, জোকস অ্যাপার্ট, চলে গেলাম শাহবাগ, নিয়ে নিলাম বেশ কিছু ভক্স পপ সহ ফুটেজ। এর আগে কখনো এই বাজারটাকে নিয়ে এইভাবে চুলচেরা বিচার বিশ্লেষণ করা হয়নি, কারণ স্বাভাবিক কোনো প্রোগ্রামে যখন ফুলের দরকার হয় এইসব কাজগুলো সাধারণত বাসার ছেলেরাই করে থাকে। আর তাছাড়া ইভেন্ট ম্যানেজমেন্টের বদলতে এখন তো আর সেগুলোও করতে হয় না। অন্যান্য দিনের মতোই সেদিনও মানুষের খুব ভিড় ছিল সেখানে। এই দিনের ফুলের বাজার নিয়ে করা রিপোর্টটা আমি অলরেডি আমার চ্যানেলে পোস্ট করে দিয়েছি। আসলে আপনারা অনেকেই হয়তো জানেন না, কারণ আমার সেভাবে কখনো বলাও হয়নি যে আমি জার্নালিজমের স্টুডেন্ট। তাই এইসব রিপোর্ট, প্যাকেজ, নিউজ স্টোরি প্রায়শই করতে হয়। তবে এই রিপোর্টটা এই কারণেই স্পেশাল যে এইভাবে ফিল্ডে পুরো প্যাকেজ আকারে কাজ করার অভিজ্ঞতা এটাই আমার প্রথমবারের মতো ছিল। আর বরাবরের মতোই প্রথম সব কিছুই স্পেশাল। যদিও অসংখ্য ভুল ত্রুটি করেছি এই রিপোর্টটা বানাতে যেয়ে, বাট তবুও কেমনে কেমনে যেন এই রিপোর্টটা করে বেস্ট রিপোর্টার অ্যাওয়ার্ড পেয়ে গিয়েছিলাম, যা রিপোর্টটাকে আরও মানে রিপোর্টার স্পেশালিটি আরও আরও বহু গুণ বাড়িয়ে দিয়েছে আমার কাছে। সো তাই ভাবলাম ভ্লগেও স্মৃতি হিসেবে থেকে যাক।
এটা আসলে এমন একটা প্লেস যে আপনি যতই হার্টলেস কিংবা অনুভূতিহীন স্ট্রং মানুষ বলে নিজেকে দাবি করেন না কেন, কিছুক্ষণের জন্য হলেও ফুলগুলোর দিকে যখন আপনি তাকাবেন আপনার একটা অন্যরকম ভালো লাগা অনুভূতি কাজ করবেই, unless you are not an artificial intelligence. এই যে এখানে যে মানুষগুলো দেখতে পাচ্ছেন, আপনি শুধু একবার চিন্তা করেন how lucky দে আর। হ্যাঁ, হয়তো তারা জীবিকার তাগিদে প্রতিনিয়ত জীবনের সাথে যুদ্ধ করে যাচ্ছে, প্রত্যেকের জীবনে নানান ধরনের সমস্যা, এমনকি তারা অনেকেই হয়তো সোশ্যাল স্ট্যাটাসের দিক থেকে চিন্তা করলে আপনার চেয়ে অনেক নিচে। কিন্তু আপনি জাস্ট একবার ভেবে দেখেন তো, সকল দুঃখ কষ্ট নিয়ে সার্ভাইভ করেও প্রতিদিন সকালে এরা ফুলের সান্নিধ্যে আসে, মালা গাঁথে, বিক্রি করে বা যে যাই করুক না কেন, একটা মানে ফুলের মতো সুন্দর একটা প্রকৃতির অংশের সাথে এরা প্রতিদিন কোনো না কোনোভাবে মিলে যাচ্ছে। এনিওয়েজ, ভিডিওতে ফিরে আসি। এটা একটা ভক্স পপ ছিল, ওনার ভক্স পপ নিয়েছিলাম একটা। সো উনি বলছিলেন, I mean describe করছিলেন যে ওনার বেচাকেনা কেমন হচ্ছে, ফুলের বিজনেসটা আসলে কেমন যাচ্ছে, ব্লা ব্লা। তো এগুলো আর না দিই, কারণ এগুলো রিপোর্টে দেওয়া ছিল, সো এর জন্য এখানে আর ভয়েস ওভার আমি দিলাম না। বাট খুবই সুইট একজন মহিলা ছিল উনি, অ্যান্ড অনেক ভালোভাবে কোঅপারেট করেছে। ওনাকে বলেছি জাস্ট আমার এরকম এরকম দরকার, আমি আসছি এরকম একটা রিপোর্ট করতে, উনি জাস্ট রাজি হয়ে গেছে অ্যান্ড আমাকে ভক্স পপ দিয়ে দিছে। এরপরে হচ্ছে আমি একটু সামনের দিকে চলে গেলাম। এখানে হচ্ছে বেসিক্যালি এই দোকানগুলোতে খুচরা বিক্রেতা, মানে এরা এনারা খুচরা বিক্রি করে, হ্যাঁ। আর পিছনে যেটা রেখে আসছি, মানে ওই ওভারব্রিজটার ওই পারে, ওগুলো হচ্ছে ওখানে বাজার, যেটা মেইন পাইকারি বাজার। সো এগুলো খুচরা দোকান, ওনারা পাইকারিও সেল করেন, বাট মেইনলি ওনারা খুচরা বিক্রি করে থাকেন। অ্যান্ড এখান থেকে কিছু শর্টস শর্ট নিলাম, অ্যান্ড then আরেকজনের ভক্স পপ নিয়েছি। উনি তো প্রায় তিন সাড়ে তিন মিনিটের একটা ভক্স পপ দিয়ে দিচ্ছে, আমার জাস্ট থার্টি সেকেন্ডসের দরকার ছিল। এনিওয়েজ, এরকম হয়। সো ওনার দোকান থেকে এরপর কিছু যে ফুলের শর্ট টট নিয়ে নিলাম, এইসব শর্ট হচ্ছে আমি পরে রিপোর্টে লাগিয়ে দিয়েছি। সো কোনো কিছু আসলে আমার ফেলতে ইচ্ছা করছিল না টু বি অনেস্ট, এর জন্য আমি সব এটার মধ্যে রেখে দিয়েছি যেন আমি পরে দেখতে পারি। এই যে ওনার কথা বলছিলাম, উনি অনেক সুন্দর অনেক অনেক কিছু অ্যান্সার দিয়েছেন, আমি যেগুলো জিজ্ঞেস করিনি সেগুলোরও অ্যান্সার দিয়ে দিয়েছেন। সো সব কিছু মিলে একটা ভালো দিন ছিল। বাট এই একদিনে আমার কাজটা শেষ হয় নাই, আমার পরে আরও একদিন যেতে হয়েছিল সেখানে। অ্যান্ড এই তো এখানে আমি ওই দিনের মতো কাজ শেষ করি, তারপরে চলে আসি ধানমন্ডির স্টারে, যেটা আমার ঢাকা সিটি কলেজে পড়ার সময় ক্যান্টিন ছিল। I mean D C C O রাইফেলসের স্টুডেন্টদের জন্য ক্যান্টিনই হচ্ছে স্টার। সো অনেক বছর পরে ওইদিকে যাওয়া হয়েছে, এখন তো আর নর্মালি যাওয়া হয় না কোনো কাজ টাজ না থাকলে। আগে তো প্রতিদিনই যাইতাম লাইক ক্লাস করার জন্য হলেও। অ্যান্ড সো অনেক বছর পরে ওইদিকে গিয়ে মানে হুট করে মাথায় আসলো যে স্টারে গিয়ে নাস্তা করে ফেলি। অ্যান্ড যেই ভাবা সেই কাজ, সেখানে একটু চা আর পরোটা খেয়ে একদম নস্টালজিয়া হয়ে তারপরে বাসার দিকে চলে আসলাম। অ্যান্ড আস্তে আস্তে এই রোডগুলো দিয়ে আগে মানে প্রতিদিনই যাওয়া আসা করতাম বাসে, রিক্সায়। সো এই জিনিসগুলো রিকল করছিলাম নিজে নিজে একা একা, খুব এনজয় করেছি সময়গুলোকে। অ্যান্ড then এই জায়গাগুলো একটু ক্লিপ নিয়ে নিয়ে তারপরে গান শুনতে শুনতে এনজয় করতে করতে বাসায় চলে আসি।
এই দিন আমাদের পুরা শট নেওয়া শেষ হয়নি, মানে পুরো কাজটা শেষ হয় নাই স্টোরির, পরে আমাকে আরও একদিন যেতে হয়েছিল। তো এই যে রমনার এই দিকটা, এই সব জায়গা মানে একটা সময় ছিল এরকম যে <laughs> সকালবেলা স্কুল যেদিন বাঙ্ক দিতাম সেদিন হচ্ছে এই রোডগুলাতে খুব যাওয়া আসা হাঁটাচলা করা হতো, ঘোরাফেরা করা হতো। এনিওয়েজ, এটা ছিল পরের একদিন, এটা শিল্পকলার ওই দিক দিয়ে বের হয়ে মানে শাহবাগের ওই দিকে যাওয়ার রাস্তাটা। বেশ অনেকক্ষণ জ্যামে বসেছিলাম এখানে, কজ ভিআইপি গাড়ি যাচ্ছিল এই কারণে। তারপরে চলে গেলাম আবার শাহবাগ। এটা তারপরে যেদিন গিয়েছিলাম সেদিনের ফুটেজ হচ্ছে এগুলো। তখন কিছু ফুটেজ টুটেজ নিয়ে নিই, যে এই ফুটেজটা হচ্ছে ব্রিজের উপর থেকে নেওয়া, তারপরে এটাও ব্রিজের উপর থেকে নেওয়া, এই তো টুকটাক আর কি। বাকি কাজগুলো কমপ্লিট করি সেদিন গিয়ে। অ্যান্ড ইয়া, এই তো এই পর্যন্তই, আর কি বলবো, অনেক কথা বলে ফেলছি এই ভিডিওতে। আমি এখানে হচ্ছে আমাদের যে ভুলগুলো হয়েছিল ওগুলো নিয়ে একটা মানে ক্লিপ বানাইছিলাম, বিহাইন্ড the scene.
তাই ঘ্রাণহীন এই ফুলগুলোর, আচ্ছা আচ্ছা কোনো প্যারা নাই, প্যারা নাই।
এর মহব্বত সুগন্ধ ছড়িয়ে পড়ুক চারদিকে। joya hassan
আমি ইমতিয়াজ মাহমুদ
পছন্দে থাকে এই কাঁচা ফুল। তবে
কিংবা সাশ্রয়ী হওয়ার কারণে যতই রমরমা ব্যবসা চলুক না কেন, ঘ্রাণহীন এই।
আচ্ছা, ইভেন্ট ম্যানেজমেন্টের হিসেবে করে নিয়েছে প্লাস্টিকের ফুল, আমি পুরাই ভুলে গেছি। বিভিন্ন উপলক্ষ, উৎসব কিংবা অনুষ্ঠানে এই কাঁচা ফুল
বলো বলো।
সেকেন্ড লাইন মনে রাখতে গেলে ফার্স্ট লাইন মনে থাকে না।
বিহাইন্ড the scene তো আর রিপোর্টে অ্যাড করা যায় না, তার জন্য ভ্লগে অ্যাড করে দিলাম, কজ থাকুক এখানে, পরে পরে দেখা যাবে আর মজা নেওয়া যাবে। এনিওয়েজ, শাহবাগের কাজ শেষ করে চলে গেলাম তার পাশেই চারুকলাতে। এখানে এই যে ছোট্ট ফোয়ারাটা দেখতে পাচ্ছেন, এটা নিয়ে আরেকটা অ্যাসাইনমেন্ট করেছিলাম। লাইক একদিনে এক ঢিলে দুই পাখি মারছি, এক জায়গায় গিয়ে দুইটা অ্যাসাইনমেন্টের কাজ করছি। সো এটা আরেকটা সাবজেক্টের ছিল, এটাও সম্ভবত আমি আপলোড দিয়েছি। সো দেখি যদি আপলোড দিয়ে থাকি তাহলে লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। খুবই ছোটো ছিল, এক দেড় মিনিটের মধ্যে একটা ভিডিও। সো এই যে ফোয়ারাটা, এটার নাম ছিল ত্রিভু। এটার এখানে যে ছোট ছোট মাছ দেখতে পাচ্ছেন, এগুলো মানে আমি গিয়েছিলাম একদম দুপুরবেলা, অ্যান্ড যেন ভিড়টা কম থাকে, আমি মানে মানুষজন চাচ্ছিলাম না, আওয়াজ চাচ্ছিলাম না। সো একদম যেরকম চেয়েছিলাম সেরকমই পেয়েছি। এরপরে ওখানে একটু কিছুক্ষণ বসেছিলাম, তারপরে আমি আমার বিজনেসের ফটোশুট করেছি। ও ওয়েট, এক ঢিলে তিন পাখি মারা হয়েছে। শাহবাগে গিয়ে একবারে তিনটা কাজ করছি। তারপর একটা রিক্সা নিয়ে হেলতে দুলতে নাচতে নাচতে বাসায় চলে আসি। এই ছিল আজকের মতন ভ্লগ, ফাইনালি শেষ হয়েছে, ও আলহামদুলিল্লাহ। সো কেমন লাগলো সবার আমাকে জানাতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, সেই সাথে don't forget to subscribe my YouTube channel and don't follow না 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 and follow do follow my Facebook page. Okay, so ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভ্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।